গুড মর্নিং এভরিওয়ান। তো এখন বাজে ছটা পনেরো। তো দেখুন সূর্যটা ওদিক থেকে উঠবে, তো যার জন্য সম্পূর্ণ লাল হয়ে আছে।
ঠিক কন্যাকুমারিকার ওখানে,
হ্যাঁ, কন্যাকুমারী, কন্যাকুমারিকার ওইখানে উঠবে আর কি সূর্যটা।
কন্যাকুমারিকার ওইখানে।
দেখতে পাচ্ছেন কতটা লাল।
আজকের যারা ওখানে সূর্যোদয় দেখবে তারা মানে খুবই সুন্দর দেখতে পাবে।
এই দেখুন, ভালো করে দেখুন, লক্ষ্য করে, পুরো লাল হয়ে আছে, পুরো লাল হয়ে আছে।
পুরো রেনবো যেরকম হয় না, পুরো রামধনুর মতো দেখতে পাবে।
আমি আমি জুম করে দেখছি,
কি অপূর্ব সুন্দর, হ্যাঁ কি সুন্দর, পুরো রামধনুর মতো কালার হচ্ছে।
আর আমাদের আয়নাতে দেখাবো।
হ্যাঁ আয়নাতে দেখ, রামধনু হয়ে গেল না?
তো সূর্যটা, হ্যাঁ সূর্যটা ততক্ষণ উদয় হোক, আর আমি এদিকে রান্না বান্না শুরু করি, কারণ দেরি হয়ে যাবে নইলে।
আজকে যারা কন্যাকুমারিকাতে আছে, ওহ কি সুন্দরটাই না দেখবে।
হুম, তো চলুন আপাতত আমি আমার গাছের ফুলটাই দেখিয়ে নিই। গাছের ফুলটা দেখুন, যা দেখলে আমার প্রতিদিন মনটা ভরে ভরে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল। শুধু আপনাদের কাছে কালারটা ফ্যাকাশে লাগছে, কিন্তু আসল যখন খালি চোখে দেখবেন তখন এই কালারটা পুরো ডিপ, পুরো ডিপ কালার, একদম ডিপ। এই কালারটা দেখেই অনেকে ফিদা হয়ে যাবে, মনে হবে যেন ভেলভেট কালার, যেমন ভেলভেট হয় না সেরকম ঠিক কালার। এই দেখুন, যেগুলো অরিজিনাল ফুটেছে সেগুলো মানে একদম ডিপ কালার, যেগুলো কালকের ফোটা ছিল সেগুলোর একটু হালকা কালার হয়ে গেছে, মানে সূর্য লাগার পরে এগুলো কালারগুলো একটু হালকা হয়ে যায়। আর এই ফুলগুলো তো দেখেছেন, এই ফুলগুলোর কালার দেখুন একদম চকচক করছে, লাইট লাগলে মনে হবে যেন চকচক করছে। তো চলুন সূর্যটা ততক্ষণ উঠুক, আর এদিকে দেবাঞ্জনার বাবা, আর আমার রূপ দেখলে আপনারা হাসবেন। কে বলি যে আমাদের এখানে ঠান্ডা নেই, ঠান্ডা নেই, কিন্তু হঠাৎ করে আমাদের এখানে ঠান্ডা পড়েছে। আর আমি দেখতে পাচ্ছি না, একেবারে টুপি পরেছি, চাদর গায়ে দিয়েছি। বাবা বলেছিল জ্যাকেট বের করো, আমি বলি না থাক, জ্যাকেট বের করতে হবে না, যেগুলো বাইরে আছে এগুলোই পরি। তো চলুন রান্নাটা করে নিই। আর আমার তো বাইরে রান্নাঘর, যার জন্য বেশি শীত লাগে। ঘরের ভেতর রান্নাঘর হলে হয়তো এতটা শীত লাগলো না, কিন্তু বাইরে রান্নাঘরের জন্য আমি সব প্রোটেক্ট নিয়েই বেরিয়েছি।
এই প্রথমবার শীত লাগছে খেয়াল
আর কানে, হ্যাঁ আর কানের যন্ত্রণা হচ্ছে। আমাদের এখানে ঠান্ডা পড়ে নাই, সবাইকে তো বলেছি, এই প্রথমবার মানে ঠান্ডা পড়ছে আর কি।
এই প্রথমবার।
ঠান্ডা মানে ভালোই ঠান্ডা পড়ছে।
আজকে রবিবার, তো আমি কি করেছি বলুন তো, আমি একেবারে দুবেলার খাবার দাবার বানিয়ে নিয়েছি, কারণ আমাদের এখানেও নয় আজকাল খুব ঠান্ডা পড়ছে। সন্ধেবেলার দিকে বাইরে বসে থাক ভালো লাগে না, তো ঘরের ভেতরটা মোটামুটি গরম গরম থাকে, সেই জন্য কিছু ঠান্ডার জিনিস গায়ে দিতে হয় না, কিন্তু মোটামুটি ঠান্ডা পড়ছে। এরকম যদি ঠান্ডা পড়তে থাকে তাহলে কিন্তু আমার সবজি যে লাগিয়েছি, আমি যে সবজি লাগিয়েছি সবজিটা হয়তো হতে পারে। তো আজকে আর রবিবার, আজকে রাজু ভাইও আছে আমাদের এখানে। তো আজকে কি কি বানিয়েছি খাবারে, সকালবেলা বানিয়েছিলাম রুটি আর এই যে মুগ কড়াই সেদ্ধ, আর এই দেখুন ঘুগনি বানিয়েছি, দেখতেই পাচ্ছেন। এদিকে বানিয়েছি আমের চাটনি, এদিকে বানিয়েছি ভেন্ডি আলু ভাজি, আর এদিকে বানিয়েছি লাল শাক, আর এদিকে বানিয়েছি মাছের ঝাল। আর এই যে মাছের ঝালের ওপর যে কাঁচা লঙ্কাটা দিয়েছি না, তো এই কাঁচা লঙ্কার গন্ধটা এতটা ভালো লাগছে মানে কি বলবো। আর এদিকে কি বানিয়েছি টক ডাল, আর এদিকে বানিয়েছি কি এই দেখুন এই ভাতটা হচ্ছে, এখানে মানুষরা খুব ভালোবাসে খেতে। আমাকে বলল যে তুই এই ভাতটা খেয়ে দেখবি ভালো লাগবে, এই ভাতটা খাওয়া খুব ভালো। তো দেখতেই পাচ্ছেন এটা আপনারা কী চালের ভাত। তো আমি তো রেশন চালের ভাত খাই, তো ভাবলাম যে বলছে যে গেলে এত করে তাহলে করে দেখব। তো আমি এই চালটা কিনেছিলাম, বলি ভাব প্রথমে ভাবলাম যে এটা অন্তত খেয়ে একবার দেখব কীরকম লাগে, তারপর আমি কিনবো। তো সত্যি কথা বলছি বন্ধুরা, এই চালের ভাতটা না খুব ভালো লাগছে, খুব টেস্ট আছে। তো সেই জন্য আমি এই চালটা করেছি। অনেকটাই ভাত দেখতে পাচ্ছেন, তো দুপুরে আর সন্ধ্যাবেলা হয়ে যাবে আমাদের। তো চলুন সবাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন টাটা, বাই বাই।